নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ এমন একটি মাস যেখানে নতুন সুযোগ, কঠোর পরিশ্রম এবং প্রাপ্য সাফল্যের দরজা একসাথে খুলে যাবে। শিক্ষা হোক, চাকরি হোক, ব্যবসা হোক অথবা উদ্যোক্তা হওয়ার উদ্যোগ, প্রতিটি ক্ষেত্রেই এই মাস আপনাকে নতুন কিছু শেখাবে এবং সামনে এগিয়ে যাওয়ার সঠিক দিশা দেবে। যাদের বিদেশে চাকরি বা উচ্চশিক্ষার লক্ষ্য রয়েছে তাদের জন্য ডিসেম্বরকে বলা যায় গেম চেঞ্জার মাস। কর্মজীবনে ব্যস্ততা বাড়লেও সাফল্যের আলো থাকবে স্পষ্ট। অন্যদিকে ব্যবসায়ীরা পেতে চলেছেন লাভজনক সিদ্ধান্তের সুযোগ। অর্থভাগ্যে কিছু ওঠানামা থাকলেও বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করতে পারলে মাসের শেষে অবস্থান শক্তিশালী হবে। এখন চলুন প্রতিটি স্লাইডের বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত এডুকেশন নিয়ে যদি আমরা কথা বলি, অর্থাৎ আহ শিক্ষা, ডিসেম্বর দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য গভীর অধ্যয়ন, নতুন সুযোগ এবং বুদ্ধিবৃত্তিক পরিশ্রমের সময় হিসেবে দেখা যাচ্ছে। বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে গবেষণামূলক বিষয় এবং কঠিন টপিকগুলি ভালোভাবে বোঝার প্রতি আলাদা আগ্রহ তৈরি হবে। যেসব বিষয় আগে কঠিন মনে হতো, এখন সেগুলোই আপনাকে আকর্ষণ করবে, কারণ গ্রহগত অবস্থান এমন থাকবে যা আপনার মস্তিষ্কের বিশ্লেষণ ক্ষমতা বাড়াবে এবং দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখার প্রবণতা বৃদ্ধি করবে। শিক্ষার্থীরা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা এই বছর ডিসেম্বরে উল্লেখযোগ্য পরিবর্তন অনুভব করবেন। পরিকল্পিত পড়াশোনা, মাইন্ডসেট, নোট রিভিশন এবং সময় ব্যবস্থাপনা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তবে সতর্কতা হলো, এই মাসে অলসতা বা বিভ্রান্ত হওয়ার প্রবণতা দেখা দিতে পারে, তাই কঠোর পরিশ্রম এবং নির্দিষ্ট টার্গেট সেট করা অপরিহার্য। যারা উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা বা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে ভাগ্য সহায় থাকবে। আবেদনের জন্য এটি চমৎকার সময়। ভাষাগত দক্ষতা, I mean IELTS অথবা টোফেল বাড়ানোর ক্ষেত্রেও ভালো অগ্রগতি হবে। দীর্ঘ সময় ধরে পড়লে মনোযোগ বিচ্ছিন্ন হয় না, এটাই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। যারা টেকনিক্যাল সাবজেক্ট, মেডিকেল, আইন বা গবেষণা ভিত্তিক পড়াশোনায় আছেন, তাদের জন্য এটি অত্যন্ত ফলপ্রসূ। আহ হঠাৎ নতুন আইডিয়া বা ধারণা আসতে পারে যা আপনার ভবিষ্যতের ক্যারিয়ারকে একটি নতুন দিকে দেবে। মেষ রাশির ছাত্রছাত্রীদের জন্য এই মাসে সঠিক শিক্ষকদের পরামর্শ এবং গাইডলাইন পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল পথে পরিশ্রম করলে সময় নষ্ট হবে, তাই প্র্যাকটিস, মক টেস্ট এবং রিভিশন বেসড স্টাডি বেশি উপকারী হবে। ডিসেম্বর শিক্ষাক্ষেত্রে আপনাকে আরো গভীর, পরিশ্রমী এবং একাগ্র করে তুলবে। যারা সত্যি চেষ্টায় ধারাবাহিকতা থাকবে তাদের জন্য সাফল্য নিশ্চিত। চাকরি এবং কর্মজীবন যদি আমরা দেখি, চাকরি আর কর্মজীবনের দিক থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ মেষ রাশির জাতকদের জন্য অত্যন্ত ব্যস্ত কিন্তু ফলপ্রসূ হতে চলেছে। অফিসে কাজের পরিমাণ বাড়বে, নতুন দায়িত্ব দেওয়া হবে এবং অনেকেই নিজেকে চাপের মধ্যে অনুভব করতে পারেন। তবে বিশেষ বিষয় হলো, এই চাপই আপনাকে বড় সাফল্য এনে দেবে। যারা গত কয়েক মাস ধরে পরিশ্রম করেছেন তাদের জন্য এটি রিওয়ার্ডের সময়। বিদেশে চাকরি, অনলাইন প্রজেক্ট, রিমোট জব বা মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনাও বাড়বে। যাদের ওয়ার্ক পারমিট বা ভিসাজনিত সমস্যা ছিল তারাও সমাধান দেখা যাবে। বিদেশে সংক্রান্ত সুযোগ সুবিধাগুলি অবহেলা করা যাবে না। এই সময় ভালো সিদ্ধান্ত আপনাকে বড় স্থানে পৌঁছে দেবে। বর্তমানে চাকরিতে যারা আছেন তারা ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা বা স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রাখেন। কাজের দক্ষতা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং দ্রুত সমস্যা সমাধানের স্কিল আপনাকে স্পটলাইটে আনবে। আয় বৃদ্ধির সুযোগ বা ইনসেন্টিভ পাওয়া যেতে পারে। তবে সতর্কতা, জলদি রোগ যাওয়া, I mean জলদি রেগে যাওয়া বা আবেগে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। সহকর্মীদের সাথে বিরোধ তৈরি হতে পারে, তাই ডিপ্লোম্যাটিক ডিল করা জরুরি। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য মাসটি যথেষ্ট ভালো। ডিসেম্বরের মাঝামাঝি এবং শেষ দিকে সুযোগ বাড়বে। আর সরকারি চাকরি প্রস্তুতিরাও প্রস্তুতি ঠিক রাখলে কল লেটার পেতে পারেন। আর চাপে থাকবে কিন্তু ফলও অসাধারণ হবে যদি আপনি ধৈর্য ধরে কাজ চালিয়ে যান। বিজনেস যদি দেখি তো ব্যবসায়িক দিক থেকে এই মাসটি মেষ রাশির জন্য বেশ শক্তিশালী। বিশেষত মাসের শুরুতেই লাভের সম্ভাবনা বেশি। নতুন অর্ডার, নতুন ক্লায়েন্ট বা পুরনো সম্পর্ক থেকে লাভজনক সুযোগ আসতে পারে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও আপনি খুব পরিষ্কার থাকবেন, যা ব্যবসার অগ্রগতিকে ত্বরান্বিত করবে। যারা ছোট ব্যবসা করেন, অনলাইন দোকান, সার্ভিস বেস কাজ, ফ্রিল্যান্স প্রজেক্ট, তাদের জন্য ডিসেম্বর লাভজনক। বছরের শেষ হওয়ার বাজারে চাহিদা বাড়বে, তাই বিক্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু লঞ্চ করার পরিকল্পনা থাকলে এই সময় ভালো। পার্টনারশিপ ব্যবসায় সতর্ক থাকতে হবে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তবে আলোচনা করলে বিষয় নিয়ন্ত্রণ থাকবে। কারোর কথায় দ্রুত সিদ্ধান্ত নেবেন না, নিজের বিশ্লেষণকে গুরুত্ব দিন। যারা import export, real estate, electronics বা ম্যানুফ্যাকচারিং সেক্টরে আছেন তাদের বড় অগ্রগতি হবে। আপনার নেওয়া সিদ্ধান্ত বাজারে পরিস্থিতির সাথে মিলবে, ফলে লাভ নিশ্চিত হবে। তবে কিছু সমস্যাও আসতে পারে, স্টক ম্যানেজমেন্ট, পেমেন্ট দেরি বা অপ্রত্যাশিত ব্যয়। তাই হিসাব নিকাশ নিয়মিত আপডেট রাখা জরুরি। যারা নতুন শোরুম, নতুন শাখা বা নতুন প্রোডাক্ট আনার পরিকল্পনা করছেন, সময় উপযুক্ত।
শক্তিশালী প্রচার, মার্কেটিং করলে অনেক বড় লাভ সম্ভব। উদ্যোক্তা অথবা আপনার এন্টারপ্রিনিয়রশিপ কেমন থাকবে? উদ্যোক্তাদের জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ হল অগ্রগতি প্লাস বাস্তব ফলাফলের মাস। যাদের মাথায় নতুন প্রজেক্ট, নতুন ব্যবসার ধারণা বা স্টার্ট আপের পরিকল্পনা চলছিল, এই মাসে সেই পরিকল্পনা বাস্তবে রূপ নিতে পারে। উদ্যোগ নেওয়ার সাহস বাড়বে এবং ঝুঁকি নিলেও তার ইতিবাচক ফল আসবে। গ্রহগত অবস্থান এমন রয়েছে যা আপনাকে সমস্যার সমাধান, সিদ্ধান্ত গ্রহণ এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়িয়ে দেবে। বিশেষত যেসব উদ্যোক্তা টেক বেস কাজ, ডিজিটাল সার্ভিস, অনলাইন ব্যবসা বা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, তারা দ্রুত উন্নতি দেখতে পাবেন। আপনার উদ্যোক্তাগুলো অভিজ্ঞ মানুষের পরামর্শ অত্যন্ত উপকারী হবে। যাদের আগে ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হয়েছিল, তারাও এবার অভিজ্ঞতা কাজে লাগাতে পারবেন। আপনার প্ল্যানিং স্ট্র্যাটেজি আরো পরিষ্কার হবে। কিভাবে এগোতে হবে, কোন জায়গায় বিনিয়োগ করতে হবে, কোন জায়গায় কমাতে হবে, এই সব বিষয়ে বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে। যারা পার্ট টাইম থেকে ফুল টাইম উদ্যোক্তা হতে ভাবছেন, এটি সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত সময়। তবে হঠাৎ বড় বিনিয়োগ বা ঋণ নেওয়া থেকে বিরত থাকা ভালো। ডিজিটাল মার্কেটিং, ব্র্যান্ডিং এবং গ্রাহকদের সাথে সম্পর্ক নির্মাণ এই মাসে আপনার ব্যবসাকে শক্তিশালী করবে। ছোট পদক্ষেপেও বড় সাফল্যের রূপ নিতে পারে। অর্থভাগ্য, আপনার ফিনান্সিয়াল কন্ডিশন যদি আমরা দেখি, তো অর্থভাগ্যের দিক থেকে ডিসেম্বর কিছুটা ওঠানামার আয় থাকবে, কিন্তু ব্যয়ও বাড়তে পারে। ফলে যাদের আর্থিক পরিকল্পনা নেই তারা চাপ অনুভব করতে পারেন। এটি এমন মাস যখন টাকা হাতে এলে দ্রুত শেষ হওয়ার প্রবণতা দেখা যেতে পারে, তাই বাজেট মেনে চলা জরুরি। যারা চাকরি করেন তাদের ইনসেন্টিভ বা বাড়তি আয়ের সম্ভাবনা আছে, তবে সেই টাকা সঠিকভাবে ব্যবহারের প্রয়োজন। বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। দ্রুত লাভের আশায় ভুল জায়গায় টাকা আটকে যেতে পারে। যারা ব্যবসায়ী তাদের পেমেন্ট দেরিতে পাওয়ার সমস্যা দেখা দিতে পারে, তাই কাস্টমার বা ক্লায়েন্টদের সাথে আগে ভাগে আলোচনা করা ভালো। বিদেশে চাকরি বা বিদেশি প্রজেক্টের মাধ্যমে মুদ্রা বিনিয়োগযোগ্য লাভ হতে পারে, তবে ব্যয়ের পরিমাণ নিয়ন্ত্রণে না রাখলে লাভের পুরো ফল পাওয়া যাবে না। শরীর স্বাস্থ্য, যাতায়াত, পারিবারিক খরচ বা হঠাৎ কোনো জরুরি ব্যয়, এসব কারণে অর্থের চাপ তৈরি হতে পারে, তাই জরুরি তহবিল তৈরি করা ভালো। যারা stock market, crypto, real estate ইত্যাদিতে ইনভেস্ট করেন তাদের জন্য মাসটি খুবই বেশি ঝুঁকির, সতর্ক না হলে ক্ষতি হতে পারে। তো বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, এই মাসে কর্মজীবনের ব্যস্ততা, মানসিক চাপ, আর্থিক ওঠানামা এবং সিদ্ধান্তগুলিকে ভারসাম্যে রাখা জন্য দুইটি বিশেষ উপায় অত্যন্ত উপকারী। এক, মঙ্গলবার মন্দিরে পতাকা উত্তোলন। এটি মঙ্গল দোষ কমায়, মানসিক স্থিরতা বাড়ায় এবং কর্মজীবনে বাধা দূর করতে সাহায্য করে। বিশেষত যারা চাকরি পরিবর্তন, বিদেশ যাত্রা বা ব্যবসায় অগ্রগতিতে বাধা অনুভব করছেন তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর।
দুই, শ্রী গণপতি অথর্বশীর্ষ পাঠ। এই পাঠ বাধা দূরকারী, মনোযোগ বৃদ্ধি, মানসিক শান্তি এবং সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা উন্নত করে। যারা শিক্ষা, চাকরি, ব্যবসা এবং অর্থ সংক্রান্ত সমস্যায় আছেন তাদের জন্য এটি অত্যন্ত শুভ। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।